যেই গরম পড়ছে, এই গরমে ঠান্ডা না খাইলে মানুষ মইরা যাইবো। এর লিগে আজকে আমি বানামু Motka kulfi. নমস্কার, Sutapar Rannaghar আমি আরও একটি রেসিপিতে তৈরি করে দেখামু Motka kulfi. তাহলে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। মটকা কুলফিটা তৈরি করার লাগে আমি এখানে 750 গ্রাম দুধ লইয়া লিছি। এটারে এখন আমি একটু গরম করে নিতেছি, আগে জাল করেই আসলো। আর এখানে একটু উষ্ণ গরম অবস্থায় কিছুটা দুধ আমি আলাদা করে নিতেছি কাস্টার্ড পাউডারটা গুলনের লেগা। এই কুলফিটা তৈরি করার লেগা অবশ্যই মিষ্টির দরকার, তাই আমি এখানে 4 চামচ চিনি দিয়ে দিছি। চিনিটা আপনারা ইচ্ছা করলে ক্যারামেল করেও দিতে পারেন, আমি এমনি দিয়ে দিছি। কেলেগা কাস্টার্ড পাউডার দিলে একটু কালার হইব এমনিতেই। আর এই কুলফিটা তৈরি করতে আমি আলমন্ড ইউজ করুম, আলমন্ড বাদাম। এখানে আমি 2 ঘন্টা আগে ভিজাই রাখছি, এইভাবে ছুলে ছুলে দিয়ে দিমু। এখানে আমার 60 গ্রামের মতো আছে। আর বাদামের পরিমাণটা আপনারা কম বেশি দিতে পারেন, আর আপনারা ইচ্ছা করলে অন্য বাদামও দিতে পারেন। আমি আলমন্ড দিয়ে এই করতেছি। সবগুলি বাদাম ছুলাই লাইছি, এখন মিক্সচার গ্রাইন্ডারে পেস্ট করে নিমু। তাই আমি মিক্সচার গ্রাইন্ডারের বাটিটার মধ্যে দিয়ে দিলাম। আর এটার থেকে সামান্য জলের পরিবর্তে একটু দুধ দিয়ে দিলাম। এখন এই আলাদা করা দুধটার মধ্যে আমি 2 চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিতেছি। এটা ভালো করে একটু গুলাই নিতেছি, কালারটাও সুন্দর হইব, আবার গন্ধটাও ভালো হইব। আর দিয়ে দিতেছি কিছুটা এলাচি পাউডার, মানে এলাচি গুঁড়া করে দিয়ে দিচ্ছি। একসাথে মিশাই নিতেছি। এই যে আলমন্ডের পেস্টটাও হয়ে গেছে রেডি। এখন ভালো করে কাস্টার্ড পাউডারের সাথে আলমন্ডের পেস্টটা মিশাই নিতেছি। তারপরে আমি ওই দুধটার মধ্যে দিয়ে দিব। এবার আমি ঢাইলা দিতেছি। ভালো কইরা অনবরত নাড়াইতে হইব, যেহেতু আলমন্ড দেওয়া আছে নিচে লাইগা যেতে পারে, এইভাবে দুধটারে নাড়াইতে হইব। দেখেন দুধটা একটু ভারী হয়ে গেছে কাস্টার্ড পাউডারে এবং বাদামের পেস্টে।
আইসক্রিমের এই মিক্সচারটা আমার রেডি হয়ে গেছে। একটু অপেক্ষা করতে হইব ঠান্ডা হওয়ার লাগিয়া। মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এখন কুলফির জন্য একদম রেডি। আমি এক একে কুলফি মোল্ডে আমি ঢাইলা দিতাছি। আর গার্নিশিংয়ের লেগে কয়েকটা কয়েকটা করে কিশমিশ দিয়া দিছি। বরফ যাতে এই কুলফির ভিতরে না জমে যায়, তাই আমি সিলভার ফয়েল পেপার এইভাবে ভালোভাবে মুড়িয়ে দিতাছি। আর যাতে কিনা কুলফির মতো দেখা যায়, তাই আমি এইরকম একটা কালারিং কাপড় দিয়া এইভাবে রাবার দিয়ে আটকাই দিতাছি। যখন আমি আইসক্রিমটা বের করুম, সবাই দেখে খুব খুশি হইব, বুঝতেই পারতো না যে আমি বাড়িতে বানাইছি। আর দেখতে পারছেন, বোঝা যাইব যে ঘরে বানাইছি। সবগুলি মটকা কুলফি আমার রেডি হয়ে গেছে। আমি এখন 7 ঘন্টার লাগিয়া ডিপ ফ্রিজে ঢুকাই রেখে দেব। এখন আমি ডিপ ফ্রিজে রেখে আইতাছি। আমি তো কইছিলাম যে মটকা কুলফিটা রেডি হইতে 7-8 ঘন্টা লাগবো, 8 ঘন্টা হয়ে গেছে। আমি এখন নামাই আনতেছি ফ্রিজ থেকে। আমি একটা একটা করে খুলে দেখাইতাছি কিরকম ভাবে জমছে। কত সুন্দর হইয়া জমছে দেখছেন। সামান্য একটু এইভাবে কেশরও দিতে পারেন। আমি একটু কিছুটা পাস্তা গার্নিশিংয়ের জন্য দিয়া দিতাছি, আপনার ইচ্ছে হলে দিয়ে, না হলে নাও দিতে পারেন।
খুব স্বাদ।
বেতালা বেতালা স্বাদ হইছে। কিতা যে কমু, মানে একটা বাম্পার।
ঠিক আছে।
দারুণ বানাইছো।
তো দেখছেন কত সহজ করে আমি মটকা কুলফিটা তৈরি করে নিছি। আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করে খাইবেন, আমারে কমেন্ট করে জানাইবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা অবশ্যই লাইক দিবেন, ফ্যামিলি মেম্বাররার সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, তাইলে সবাই গরমের মধ্যে বানাই বানাই খাইতে পারবো। আর চ্যানেলে নতুন হইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন, যাতে নতুন ভিডিওর আপডেট পাওয়া যান ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন, অবশ্যই পেজটারে ফলো করে দিবেন। আবারও দেখা হইব নতুন আরেকটা রেসিপির সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।